ঈদের নামাজ পড়িয়া একটা যুবক কবরের কিনারায় হাউমাউ করে কান্না করে। ও যুবক ভাই, তুমি ঈদের নামাজ পড়েছো, এখন আনন্দ বাড়ি বাড়ি যাবে, তুমি কবরের কিনারায় দাঁড়ায় কান্না করো কেন? যুবক কান্না করে, বলে, ভাইজান, গত ঈদে আমার বাবা আমার পার্শ্বে যায় নামাজে দাঁড়ায় নামাজ আদায় করেছিলেন। ঈদগায় যখন বের হলাম, আমার আম্মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছেন। আজ আমি যখন ঈদের নামাজে রওনা, আমার বিছানায় তাকায় দেখি আব্বা নাই, আমার আব্বা নাই, আমার আম্মাও নাই। কে আমার মাথায় হাত বুলাইয়া দিবে? আমার যায় নামাজের পার্শ্বে আমার কে নামাজে দাঁড়াবে? আজ আমি বড় এতিম। আজকে অনেকে আব্বা আম্মা নিয়া কত ঈদের আনন্দ করে, নাস্তা করে, আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমি আজ এতিমের মতো একা। আমার মাথায় হাত বুলাইয়া একটু দোয়া করবে, সে আম্মা দুনিয়ায় নাই। আমার বাবা আমার মাথায় ছায়া দিয়া রাখবে, সে বাবাও নাই, আমি বড় এতিম। আমার পাশের মানুষ যখন আব্বু বলে ডাক দেয়, আমার কলিজাটা ফেটে যায়। আমার কপাল বুঝি খারাপ, আমি একবারও আব্বু বলে ডাক দিতে পারি না। আমার পার্শ্বে যখন সন্তান আম্মু বলে ডাক দেয়, আমার কলিজা ভেঙে যায়। আমি কাকে আম্মু বলে ডাকবো? আমার মা নাই। আমি যত কষ্ট করতাম, যেখানে যাইতাম রাতের গভীর হয়ে গেলেই মা বাবায় টেলিফোন করতে, ও বাবা এখনো কেন ঘুমাও না, খানা খাইছনি, শরীরের হালাতটা কেমন, বারবার টেলিফোন করতে। আজ আমার মা নাই, বাবাও নাই, টেলিফোনে রাত বারোটায় কেউ খবরও নেয় না, না খাইয়া থাকলেও কেউ জিজ্ঞাসা করে না ঘুমাইলাম কিনা, কেউ খবর নেয় না। ও আল্লাহর বান্দারা, এখানে যারা আছেন এতিম, মা নাই বাবা নাই, বড় আশা হয়। হর কে দারাদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত ওরা মাকাম, জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজল উআ মস্তে দর জুমলা জাহা।
আল্লাহ বলেন তাকওয়ার মাকাম দিব তোমাকে, এটা এমন এক সর্বোচ্চ মাকাম যেটা অর্জন করলে মালিকের সাথে গোলামের মোলাকাতের মাঝখানে কোনো পর্দা থাকবে না। আর এটা অর্জন করার জন্যই তোমার মাধ্যম হলো রমাজানের রোজা। রোজার মাধ্যমে তুমি তাকওয়া অর্জন করো। এরে পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? গত রমাজানে অনেকে ছিল, এই রমাজানে অনেকে দুনিয়ায় নাই।